Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। বহুরূপী র শুটিং করতে গিয়ে কোমরে গুরুতর চোট পেয়ে হাসপাতালে ভর্তি পরিচালক তথা অন্যতম অভিনেতা শিবপ্রসাদ মুখোপাধ্যায়। বিগত কয়েকদিন ধরে বহুরূপী ছবির শুটিং চলছে ব্যারাকপুরে। এই ছবির পরিচালিত শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন আবির চট্টোপাধ্যায় ও ঋতাভরী চক্রবর্তী। থ্রিলার ছবিটিতে একাধিক অ্যাকশন দৃশ্য এবং স্টান্ট রয়েছে। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন স্বয়ং শিবপ্রসাদ। বৃহস্পতিবার ফ্লোরে শিবপ্রসাদ ও আবির শুটিং করছিলেন। শিবপ্রসাদের সঙ্গে অন্য একজন অভিনেতার অ্যাকশন দৃশ্যের শুটিং চলছিল। উঁচু থেকে লাফ দেওয়ার একটি দৃশ্য ছিল। তখনই সহ অভিনেতার ধাক্কায় কোমরে গুরুতর চোট পান শিবপ্রসাদ। পরিচালককে আপাতত কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। চিকিৎসকেরা প্রাথমিক পরীক্ষার পর কি বলেন সেদিকেই তাকিয়ে ছবির ইউনিট। তবে বাকি অভিনেতাদের নিয়ে ছবির শুটিং কিন্তু চলছে। ছবিটি আগামী পুজোয় মুক্তি পাওয়ার কথা। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.